প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাজশাহী বোর্ড দু হাজার তেইশ পর্যাবৃত্ত গতি থেকে এই প্রশ্নটা আসছে। এই প্রশ্নটা এখন আমি অনুধাবন সহ সমাধান করব। দেখো, প্রশ্নের উদ্দীপকে তারা বলছে পৃথিবী পৃষ্ঠে একটি সরল দোলকের গতির সমীকরণ এক্স ইকুয়াল মানে সরণ ten sine pi t plus pi by four. সরল দোলকটি বিনা বাধায় দুলছে। অনুধাবন যে প্রশ্নটা, শীতকালে দোলক ঘড়ি দ্রুত চলে, এটাকে আমরা ভাবলাম দোলক ঘড়ি। এই ক্ষেত্রে আমরা জানি টি প্রপোর্শনাল রুট এল, কারণ কোনো একটা নির্দিষ্ট স্থানের কথা যদি আমরা ভাবি সেইখানে অভিকর্ষ ত্বরণ কি কনস্ট্যান্ট, সেই ক্ষেত্রে দোলনকাল কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক হারে পরিবর্তিত হয়। তাহলে দেখো, শীতকালে তাপমাত্রা কম থাকে, তাপমাত্রা কম থাকে, এই কম হওয়ার কারণে এর যে কার্যকরী দৈর্ঘ্য আছে সেটা কিছুটা কমে যায়। ধরে নিলাম আমরা কমে এতটুকু হলো, সেটাকে ধরলাম আমরা এল প্রাইম। এই কন্ডিশনে দেখো T prime proportional root over L prime. তাহলে কার্যকরী দৈর্ঘ্য যদি বাড়ে দোলনকাল বাড়ে, কার্যকরী দৈর্ঘ্য যদি কমে দোলনকাল কমে। তাহলে দেখো এখানে কার্যকরী দৈর্ঘ্য কি হয়েছে, কমছে, তার মানে দোলনকাল কমে যাবে। আর দোলনকাল কমে যাওয়ার অর্থই হচ্ছে দোলক ঘড়ি দ্রুত চলে। এবার আমরা তিন মার্কের যে প্রশ্ন সেটা একটু লক্ষ্য করি। টু সেকেন্ড পর দোলকটি ত্বরণ কত সেটা বের করতে বলছি। সরণের একটা রাশিমালা দেওয়া আছে x equal ten sine pi t plus pi by four. এই সরণটাকে আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব। তাহলে ডিএক্স বাই ডিটি সময়ের সাপেক্ষে সরণের অন্তরক সহগ হচ্ছে বেগ, তাহলে ডিএক্স বাই ডিটির পরিবর্তে বলতে পারি আমরা ভি। আমরা টেন কমন নিব, d by dt sine pi t plus pi by four ten. সাইনকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে আসবে আমাদের কস pi t plus pi by four. তারপর আবার ডিফারেন্সিয়েট করা লাগবে আমাদের pi t plus pi by four, ten cos pi t plus pi by four. দেখো কার সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছি আমরা, সময়ের সাপেক্ষে, সময় আছে, তাহলে টিটাকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ওয়ান, তাহলে থাকে কি আমাদের পাই। এখানে কি কোনো টি আছে? নাই, তার মানে এটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে জিরো, তাহলে ওই পার্ট আমাদের বাদ। তাহলে আমাদের থাকতেছে ten pi cos pi t plus pi by four. এবার আবার বেগটাকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি সেটা হবে কি আমাদের ত্বরণ। আগের মতোই কনস্ট্যান্টটাকে আমরা কমন নিব, ten pi d by dt pi t plus pi by four. আসলে এটাকে কিন্তু আমি বলছি ডিবি বাই ডিটি, এটা সঠিক উচ্চারণ এটা না, সঠিক উচ্চারণ হলো D D T of V, কিন্তু আমরা সময়ের স্বল্পতা কারণ আমরা বলবো dv by dt. Cos pi t plus pi by four, ten pi. কসকে সময় সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে আসবে মাইনাস সাইন। এবার আবার ডিফারেন্সিয়েট করা লাগবে ভিতরের অপশনটুকে, এটা কনস্ট্যান্ট জিরো, কিন্তু এটাকে করলে এটা ওয়ান হয়, শুধু পাই থাকে, তাহলে পাই, তাহলে আমাদের আসতেছে minus ten pi square sine pi t plus pi by four. তাহলে কয় সেকেন্ড পর? টু সেকেন্ড পর, তাহলে টি ইকুয়াল কত? Two second. A minus ten, পায়ের মান three point one four one six whole square, sine t এর মান টু, তাহলে two pi plus pi by four minus ten three point one four one six whole square. এটা আমাদের টু পাই প্লাস থিটা, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্টে পড়ে, ফার্স্ট কোয়াড্রেন্টে সাইন পজিটিভ। আবার দেখো নব্বই ডিগ্রি জোর সাইন থাকলে সাইনই হবে, সাইন পাই বাই ফোর। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে টু সেকেন্ড পর ত্বরণ কত হয়।
sine two second পর ত্বরণ হচ্ছে minus sixty nine point seven seventy eight metre per second square. মাইনাসটা মূলত বোঝানো হয় যে ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু দিক বিপরীত। তাহলে টু সেকেন্ড পর ত্বরণের মান হবে sixty nine point seventy eight metre per second square. এবার আমরা চার মার্কের যে প্রশ্ন সেটা একটু লক্ষ্য করব। দোলকটিকে ভূপৃষ্ঠ হতে একশো মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন হবে কি? তাহলে এটা হলো আমাদের পৃথিবী, এটা হলো পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর। ভূপৃষ্ঠ থেকে একশো মিটার গভীরে, এটা হলো আমার ভূপৃষ্ঠ, সেটা থেকে একশো মিটার গভীরে। এই জায়গায় অভিকর্ষ ত্বরণ ধরলাম আমরা জিএইচ, দোলনকাল ধরলাম আমরা টিএইচ, ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ ধরলাম আমরা জি, দোলনকাল ধরলাম আমরা টি। তাহলে দেখো সরণের যে রাশিমালা দেওয়া আছে সেটা ভূপৃষ্ঠের ক্ষেত্রে ten sine pi t plus pi by four, x equal a sine omega t plus delta. এটাও সরণের রাশিমালা, তারাও একটা সরণের রাশিমালা আমাদের দিয়ে দিয়েছে। তাহলে দেখো এটার সাথে যদি আমি এটা কম্পেয়ার করি, ওমেগা ইকুয়াল কত জানি আমরা পাই, কোন ক্ষেত্রে? ভূপৃষ্ঠের ক্ষেত্রে। তাহলে আমরা টি ইকুয়াল কত জানি? Two pi by omega. তাহলে two pi by pi, pi pi কাটলাম টু, তার মানে ভূপৃষ্ঠের দোলনকাল হচ্ছে কত আমার টু সেকেন্ড। সেই ক্ষেত্রে তারা যে সরল দোলকের কথা বলছে সেটা হলো আমাদের কি সেকেন্ড দোলক। সুতরাং টি ইকুয়াল টু সেকেন্ড। এবার এটা একটু লক্ষ্য করো, তারা কিন্তু বলে নাই যে দোলন সংখ্যা পরিবর্তন হবে কি, মানে একটা নির্দিষ্ট সময়ের কথা বলে নাই। সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, ঘন্টা হিসাবে নিতে পারি, আবার একটা দিনের কথাও ভাবতে পারি। তো আমি এখানে যেটা করব একটা ঘন্টা হিসাবেই করে নিই আমরা। তাহলে দেখো যে ওয়ান আওয়ার সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে পূর্ণ দোলন সংখ্যা অর্থাৎ ভূপৃষ্ঠে পূর্ণ দোলন সংখ্যা কত সময় ধরছি আমরা? One hour three hundred three thousand six hundred second by হলো আমার টি। অর্থাৎ ওয়ান আওয়ারকে যদি আমরা দোলন যে কাল সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে সে কতগুলা দোলন দিবে সেটা আমরা পেয়ে যাব। জিনিসটা আমি আবারও বুঝাই, দেখো একটু। অর্থাৎ এইখানে থেকে সে যদি এখানে যায়, আবার এখানে আসতে সময় নেয় দুই সেকেন্ড, তাহলে একটা দোলন দিতে সম্পূর্ণ যে সময় লাগে তা সেটা হলো আমার দুই সেকেন্ড। তাহলে আমরা সময় ধরছি কত? ছত্রিশশো। এই ছত্রিশশোকে যদি আমরা টু দ্বারা ভাগ দেই তাহলে কতগুলা পূর্ণ দোলন হবে সেটা আমরা পেয়ে যাব। ওয়ান আওয়ারকে আমরা দোলনকাল দ্বারা ভাগ করছি, তাহলে সেই কন্ডিশনে three thousand six hundred by two, তাহলে ভূপৃষ্ঠে যে আমাদের সেকেন্ড দোলক ছিল সেটা ওয়ান আওয়ারে ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেডটি পূর্ণ দোলন সম্পন্ন করবে, অর্থাৎ দোলন সংখ্যা হলো one hundred one thousand eight hundred. দেখো ভূপৃষ্ঠ থেকে একশো মিটার গভীরে অভিকর্ষ ত্বরণ ধরছি আমরা জিএইচ, সেটার একটা রাশিমালা জানি আমরা one minus H by R into কত জি, ওয়ান মাইনাস এইচ এর মান ওয়ান হান্ড্রেড, আর পৃথিবীর ব্যাসার্ধ six point four into ten to the power six into nine point eight. দেখি আমরা ক্যালকুলেশন করে ভূপৃষ্ঠ থেকে একশো মিটার গভীরে অভিকর্ষ ত্বরণের মান কত আসে। Six point four into ten to the power six minus one hundred ভাগ six point four into ten to the power six into nine point eight, আসতেছে আমাদের nine point seven nine nine eight metre per second square. তাহলে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, আর ভূপৃষ্ঠ থেকে ওয়ান হান্ড্রেড মিটার গভীরে অভিকর্ষ ত্বরণ হচ্ছে nine point seven double nine eight metre per second square.
এইখানে কিন্তু সেকেন্ড দোলকটির কার্যকরী দৈর্ঘ্যের কোনো পরিবর্তন কোনো অপশন নাই, মানে সেকেন্ড দোলকটির কার্যকরী দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। সেই ক্ষেত্রে আমরা জানি T proportional one by root G. গভীরে যদি আমি দোলনকালের কথা ভাবি সেটা হলো T H proportional one by root G H. এখন আমরা টিএইচটা বের করব, তাহলে এটাকে আমরা এটা দ্বারা ভাগ দিব, T H by T equal root over G by G H, root over G এর মান নাইন পয়েন্ট এইট, জিএইচ হচ্ছে nine point seven double nine eight, T H equal root over nine point eight nine point double seven nine point seven double nine eight into এই পাশে টি আসবে, টি মানে কত আমাদের টু সেকেন্ড। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করে দেখি কত আসে। ভূপৃষ্ঠ থেকে একশো মিটার গভীরে দোলনকাল কত আসে, টু পয়েন্ট চারটা zero one five six second. তাহলে সময় আমরা কত ধরে নিচ্ছি, ওয়ান আওয়ার। সেই কন্ডিশনে ভূপৃষ্ঠ থেকে ওয়ান হান্ড্রেড মিটার গভীরে পূর্ণ দোলন সংখ্যা ওয়ান আওয়ার ভাগ বাই টিএইচ। তার মানে বিষয়টা একটু লক্ষ্য করো যে ভূপৃষ্ঠে পূর্ণ দোলন সংখ্যা ছিল ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টি, ভূপৃষ্ঠ থেকে ওয়ান হান্ড্রেড মিটার গভীরে পূর্ণ দোলন সংখ্যা one thousand seven hundred ninety nine point ninety eight T. তার মানে এটা কিন্তু প্রায় one thousand eight hundred T হয়, এটার এটা প্রায় সমান। তার মানে আমরা বলতেই পারি যে দোলকটিকে ভূপৃষ্ঠ থেকে ওয়ান হান্ড্রেড মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার কোনো পরিবর্তন হবে না।